গুড মর্নিং, আমরা এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট মলি আর বিপ্লব। আমরা একটা নতুন ব্লগ শুরু করছি।
এখন গুড মর্নিং হয়ে গেছে, তো এবার আমরা একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি সুন্দরবন বেড়াতে। এবার বেরোবো বাড়ি থেকেই, এটা আজকে তুললাম, দেখতে থাকুন। এখন ঠিক বাজে সাড়ে আটটা, বেশ একটু দেরি হয়ে গেল আমাদের বেরোতে। এটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ি থেকে বেরোচ্ছি। এবার গাড়িতে উঠছি, শুরু হয়ে গেছে আমাদের যাত্রা। গাড়িতে উঠে পড়েছি। এবার দেখুন সবাইকে দেখাই একবার। এই যে আমার ছেলে, এই যে বাপন, এই যে বিপ্লব, মাকে দেখাও, এই যে মা, পিছনে এই যে আমার বোন পলি, পার্থ, ওদেরকে তো চেনেন আপনারা।
হুম আমাদের এখনকার গন্তব্যস্থল হচ্ছে গদখালি।
হুম,
এই আমাদের হাওড়ার ময়দান থেকে নাইনটি ফোর কিলোমিটার, সময় লাগবে আশা করি আমরা দু ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
এটা প্লেন থেকে দেখতে খুব সুন্দর লাগে। এটা তো আইটিসি রয়্যাল বেঙ্গল।
এই রাস্তার দুধারেই হচ্ছে ভেরি, এখানে সব ভেরি ভর্তি খালি, মানে জমি কম দেখা যায়, ভেরি ভর্তি, সব চাষ হচ্ছে, মাছের চাষে ভর্তি। আমরা সায়েন্স সিটির ওখান থেকে বাসন্তী হাইওয়ে ধরেছিলাম, এটা বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি। এখনও গদখালি প্রায় সাতাশ কিলোমিটারের মতো বাকি আছে। এখন যে ব্রিজটা দিয়ে যাচ্ছি আমরা, এটার নাম হচ্ছে হোগল ব্রিজ। এটা হওয়ার পর থেকে গদখালির সঙ্গে রাস্তা কানেক্ট হয়ে গেছে। তার আগে কিন্তু গদখালি পর্যন্ত গাড়ি করে যাওয়া যেত না। আমরা গদখালিতে এসে গেছি, এসে এখানে গাড়ি পার্কিং করলাম, এই সাগর কার পার্কিং। আমরা এগারোটার সময় ঠিক এসে পৌঁছলাম। এই লঞ্চ ফোন করলো, এসছে, মিনিট পনেরো দেরি হয়েছে ওদের। লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি, ওদিকে হচ্ছে লঞ্চ ঘাট। ব্রেকফাস্ট করছি আমাদের। মলি, কি কি নিয়েছো?
ডিম টোস্ট নিয়েছি।
ডিম টোস্ট, ডিম টোস্ট, স্ন্যাক্স ট্যাক্স নিল। এই আমরা লঞ্চে উঠলাম এখান থেকে, এই গদখালি লঞ্চ ঘাট। মলি, শাশুড়ি মাতা, ছেলে ওখানে কথা বলছে। এখানে হচ্ছে পলি আর পার্থ। এই লঞ্চটা ফ্রি সার্ভিস দেয় ওরা। এখান থেকে আমাদের সজনেখালি লজে নিয়ে যাবে আর নিয়ে আসে ওরা। ওখান থেকে আবার চেক আউটের সময় ওরা আবার এখানে এসে পৌঁছে দেয় গদখালিতে। এই বোটটা এই আমরা লঞ্চে করে রওনা দিয়েছি। দেখুন উল্টো দিকে হচ্ছে গোসাবা, উল্টো দিকে গোসাবা। আমরা এই পাশ দিয়ে বেরিয়ে যাব। দেখাচ্ছি এই জায়গাটা চলে গেছে আপনার একদম সমুদ্রের দিকে। এই জায়গা, এই যে নদীটা এই যে সোজা গেছে সমুদ্রের দিকে। আর এই পাশটাতে দেখুন এই বাঁদিকের সাইডে চলে গেছে সোনাখালির দিকে, আর এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের দিকে চলে গেছে। আর আমরা ঢুকবো দুর্গা দুয়ানি নদীতে। এই পাশে একটা গোসাবার পাশ দিয়ে রাস্তাটা গেছে, এই হচ্ছে গোসাবা আমাদের, ওর পাশ দিয়ে ঢুকেছে দুর্গা দুয়ানি। গোসাবার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। দেখুন এইটা, এইটা হচ্ছে দুর্গা দুয়ানি নদী। এই সুন্দরবনের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে এই গোসাবাটা। এখানে সবচেয়ে বড় পাইকারি মার্কেট থেকে আরম্ভ করে সব এখান থেকে সব সাপ্লাই হয় মোটামুটি। এখন ভাটা চলছে মনে হচ্ছে। দেখুন এখানে একটা বোট রিপেয়ার করছে। কিছুটা এগোচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন মাছ কিরম বাঁধ দিয়ে তার উপরে রাস্তা, ও পাশে ঘর ঠর আছে। ও পাশের ঘর কিন্তু যখন এখানে জোয়ার আসে ওদিকটা কিন্তু অনেক ডাউন থাকে, এই বাঁধটাই আটকে রাখে। দেখলে বুঝতে পারবেন যে ও পাশে যে ঘরগুলো খালি আমরা উপর পোর্শনটা দেখতে পাচ্ছি, মানে ওদিকটা বেশি গভীর, জল এসে এখন ভাটা চলছে, জোয়ার থেকে জল অনেক দূর উঠে যায়। সজনেখালি টুরিস্ট লজের লন্ড্রি নামছে দেখুন এখানে, লন্ড্রি ধোলাই করতে নামে এখানে।
কিভাবে নামছে একবার দেখুন, যাচ্ছে লন্ড্রির জিনিসপত্র।
হ্যাঁ,
সামনেই গ্রামটা, এই যে গ্রাম, সুন্দর একটা গ্রাম।
উপরে গ্রাম। এই আমরা এই দুর্গাদুয়ানি নদী থেকে এবার এই বেরোলাম, এখান থেকে বেরিয়ে এবার এখানে ঢুকলাম। এটা গুমদি নদী, এখান দিয়ে সব বাংলাদেশের জাহাজগুলো যায়।
খুব ভালো ওয়েদার, মানে বৃষ্টিও নেই, অথচ মেঘলা, রোদও নেই, খুব ভালো লাগছে মানে যেতে, উপভোগ্য যেটাকে বলা হয়।
হুম,
আর আমাদের অনেক স্ন্যাক্স এনেছি, কি করে টাইম পাস করার জন্য স্ন্যাক্স খাচ্ছি। বলে মুগ ডাল, এর আগে চিপস, তার আগে চা, এখানে চা বললাম, চা দিল, র চা।
এটা কি বলে এটা? মুগ ডাল ভাজা। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দু ঘন্টার জার্নি এটা। সব বাঁধগুলোকে দরমা দিয়ে সব বেড়া করে রেখেছে, মানে গার্ড করে রেখেছে প্লাস্টিক দিয়ে, তার উপরে দরমা দিয়ে বাঁশ দিয়ে চাপা দিয়ে বাঁধা আছে।
খুবই পূর্ণ, মানে
এই পার্টটা পুরো জঙ্গল এরিয়া, নেট দেওয়া আছে, ভেতর ভেতর দিয়ে না নেট দেওয়া আছে, যাতে বাঘ যাতে এদিকে না চলে আসতে পারে। পুরো ভাটা চলছে এখন, ভাটা আছে বলে অনেকটা দেখা যাচ্ছে নিচটা। সৌন্দর্যটাই আলাদা, মানে চোখ জুড়িয়ে যায়। তার জন্যে আমি বারে বারে আসি। আমি এখানে বহুবার এসেছি এবং যখনই আসি তখনই সজনেখালি এই টুরিস্ট লজেই থাকি, গভর্নমেন্টেরটা। গভর্নমেন্টের লজটাই একমাত্র এই জঙ্গলের মধ্যে রয়েছে, আর বাকি সব কিন্তু যেখানে মানুষ থাকে সেখানে রয়েছে। একমাত্র ওই গভর্নমেন্টেরটাই জঙ্গলের মধ্যে রয়েছে। দেখুন নেট দেওয়া, ভেতরে ভেতরে দেখুন সব নেট দেওয়া। আমাদের পলি পলি মুখ বন্ধ করে নিয়েছে, কান কান ঢেকে নিয়েছে। মলই ঠিক আছে, একদম বিন্দাস, ও বিন্দাস থাকে সবসময়।
হ্যাঁ।
ওই পারটা বসতি, আর এই পাশটা জঙ্গল এবং নেট দেওয়া আছে। ছোট্ট বাদর, ওই যে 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 বাদর বাদর দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ।
ও তো গাছে উঠছে।
এতক্ষণ আমরা গোমতী নদী ধরে আসছি, এইবারে এখানে ঢুকে যাচ্ছি বিষখালি। এটা হচ্ছে বিষখালি নদী, আর এদিকে চলে গেছে গোমতী, যেটা বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক জাহাজ চলে। এই আমরা এসে গেছি বিষখালি নদীর এন্ট্রেন্সেই হচ্ছে আমাদের সজনেখালি টুরিস্ট লজ, আর ও পারটা হচ্ছে পাখিরালয়। ওই দেখা যাচ্ছে লঞ্চ দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে পাখিরালয়। এটা হচ্ছে সজনেখালি টাইগার রিজার্ভ, এটা সুন্দরবন, দেখুন সেফ সুন্দরবন। আমাদেরটা হচ্ছে লাস্টেরটা, ওখানে দাঁড়াবে, ওইটা হচ্ছে টুরিস্ট লজের। এটা হচ্ছে দয়াপুর গ্রাম। দেখুন এখানে অনেক প্রাইভেট লজ ফজ আছে, আর এটা হচ্ছে একদম বনের ভেতরে আর কি। এটা হচ্ছে সজনেখালি টুরিস্ট লজ।
আবার প্রচুর জাহাজ দেখা যাচ্ছে। গুলে মাছ আমার শালির খুব প্রিয়, দেখুন। হ্যাঁ বাবু, হুম হুম আর বাবা ফোন টোন করে এসেছি বাবা,
রক্ত হয়।
যেদিন যেদিন স্যার বুকিং করে সেদিন স্যার ফোন হয়ে আমার।
সেদিনকে ফোন এসেছি যে আসছি আমি, তাহলে বুকিং করছি। সব আমার পরিচিত।
ভালো আছেন তো?
ভালো আছে নেপাল?
সিজনে হাসি খুশি আছে, চিন্তা নেই। হাসি না থাকলে হবে?
না থাকলে হবে?
আরে ওর হাসির জন্যই তো ওর দাম গো, তাহলে বলো। হ্যাঁ
ওইটা ভালো করে ধুলাম তখন।
এই ঢুকছি, দেখুন এই ঢুকছি আমরা মাতলা ট্যুরিজম প্রপার্টি নাম হচ্ছে এটা। এই নেটের মধ্যে আমরা ঢুকে পড়লাম, দুদিকেই নেট দেখুন। এটা ছোট্ট হনুমানের বাচ্চা দেখুন, এই পাশে ঢুকে পড়েছে, এই যে এই যে এই টপকে চলে গেল। প্রচুর গোসাপ দেখা যায় এখানে, দেখাবো আপনাদেরকে। আর বাঁদর প্রচুর আছে, ওদিকে একটা মিউজিয়ামের মতো আছে, দেখাবো এটা। ওটা সবাই দেখতে আসে যারা সুন্দরবন লঞ্চে করে ঘোরে আর কি, তো এটা একটা স্পট হিসাবে দেখে। এই হচ্ছে আমাদের প্রপার্টিটা, লজ, এই উপরেই আমরা থাকবো। দেখুন ওরা আসছে সব। এই জায়গাটা আমার খুব প্রিয়, আমি বহুবার এসেছি। এত সুন্দর নিরিবিলি শান্ত জায়গা। এসব এইসব শেকড়গুলো দেখুন পাশ দিয়ে পাশ দিয়ে ফুলেছে, শ্বাসফুলের মতো, শ্বাসফুল আর কি এটা। এই গাছগুলোর শেকড়গুলো এইভাবে উপরে উঠিয়ে এসছে, দেখুন উপরে উঠেছে।
ওরা একা একাই মানে জল মাটি থেকে নিয়ে বাঁচে, ওই ওদেরকে শ্বাসমূল বলা হয়।
হুম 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 শ্বাসমূল বল।
হ্যাঁ,
হুম দশ বাইরে যাবো কোথায় গো সোমনাথ? হুম রিসেপশন এটা। এই হচ্ছে সব ঘর পরপর দিয়ে, এই হচ্ছে দেখুন আমাদের ঘর একশো দু নম্বর। এই যে হচ্ছে আমাদের ড্রয়িং রুম, দেখুন ছজন বসার ব্যবস্থা আছে, ঠিক সেন্টার টেবিল আছে, মাল রাখার জায়গা আছে।
সোফা সেট আছে, সেন্টার টেবিল আছে, তারপরে তোমার হ্যাঁ ডেস্ক ডেস্ক আছে একটা, ঠিক আছে, একটা টেবিল আছে লাগেজ ফাগেজ রাখার জন্য, টিভি।
এখানে একটা এসি লাগানো আছে। আর আবার বাইরেটাও বাইরেটাও দেখুন, এখানে একটা টেবিল চেয়ার দেওয়া আছে।
এটা ব্যালকনি, সুন্দর, কিন্তু বেরোনো যায় না।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর, মানে এখানে বসে বসে চা টা খাওয়া যাবে।
হুম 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 হুম
হ্যাঁ, বেড কিন্তু এক এক সমান
এটা হচ্ছে বেডরুম, দেখুন।
বেডরুমেও টিভি আছে, চেয়ার আছে।
হুম, বেডরুমের টিভি লাগানো আছে।
আর
এই টিভিগুলো সব নতুন এসেছে, আগে টিভি ছিল না।
ওইখানে কিন্তু ফ্রিজ রাখার জায়গা, ফ্রিজটা নেই যেহেতু ইলেকট্রিসিটির অভাব।
হুম, নতুন সিস্টেম করেছে দেখছি, ওয়ারিং নতুন করে করেছে।
সব নতুন করে বানিয়েছে, ভালো হয়েছে।
ড্রেসিং টেবিল একটা, হ্যাঁ,
খাটটা অনেক স্পেসিয়াস আছে, টাওয়ালও দিয়ে দিয়েছে, তারপর তোমার কি ব্যাগটাও দিয়ে দিয়েছে, ভেতরেও আছে।
আলমারি এখানে একটা দিয়েছে।
হ্যাঁ, আলমারি,
আর বাথরুম,
বাথরুম খুব ভালো হয়। ওটা বড় না কিন্তু ঠিক আছে,
হুম, গিজারও দিয়েছে বাথরুমে, দেখুন।
তোমাদের তিনজনের হয়ে যাবে খাটে।
ড্রেসিং রুমের লাইটও দেওয়া আছে, সুন্দর লাইট। এসে একটু স্নান করে নিলাম, নিয়ে এবার লাঞ্চে যাচ্ছি। দেখুন এই সাইডটা একটু দেখাতে এসেছি, দেখুন ওটা হচ্ছে একটা মিউজিয়ামের মতো আছে। এই সজনেখালি টুরিস্ট লজ বা এখনকার নতুন নাম হচ্ছে মাতলা টুরিস্ট লজ, এটার ভাড়া হচ্ছে, এই যে আমরা যে ঘরটা দেখালাম এটার ভাড়া হচ্ছে বত্রিশশো টাকা প্লাস জিএসটি। আর আছে সাতাশশো টাকা প্লাস জিএসটি এসি ঘর আছে। আর নন এসি ঘর পাওয়া যায়, ওটা হচ্ছে দু হাজার টাকা প্লাস জিএসটি। এই তিন রকম রুম এখানে পাওয়া যায়। আর এর সঙ্গে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দেয়, আর বাকি লাঞ্চ বা ডিনার বা সন্ধ্যেবেলা স্ন্যাক্স যা নেবেন ওটা চার্জেবল। ওদের লিস্ট আছে, মেনু কার্ড দেখে আপনাদেরকে অর্ডার করতে হবে। আমরা সেইভাবেই অর্ডার করে খাবো। এই হচ্ছে লম্বা সব ঘর, পরপর সব পরপর পরপর সব ঘর, দেখুন। এই হচ্ছে একদম প্রায় শেষ মাথা এদিকটা, দেখুন নেট দিয়ে ঘেরা, নেটের ওপাশে সব জঙ্গল। কনস্ট্রাকশনটা এরকম বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে ফরেস্ট ডিপার্টমেন্টের অবজেকশনে। ড্রিঙ্কিং ওয়াটারের এটা পিউরিফাইড হয়, সব হার্ড ওয়াটার এখানকার। ডাইনিং হলে দিয়ে যাচ্ছি, ডাইনিং হল এটা, ওই পাশ দিয়ে এসে ঢুকলাম। দেখুন হুম, আমাদের নেওয়া হয়েছে ডাল, ভাত, আলু ভাজা, আর আছে আলু পটলের তরকারি, আর কাতলা মাছ, কাতলা কালিয়া। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। রান্না ঘরোয়া রান্না সব।
স্যালাড আছে,
গ্রিন স্যালাড আছে একটা। এই হচ্ছে আমাদের একটা আজকে লাঞ্চ। মাছের ঝোলটা ভালোই হয়েছে দেখছি, ঘরোয়ার মতো হয়েছে, বেশ ঝাল ঝাল আছে।
ভেতরে ঝোল দিয়েছে,
তারপরে আবার চাটনি দিল আর পাঁপড় দিয়ে আমাদের শেষ হলো।
এটা দেখায়নি।
এখানকার খাবারের প্রাইসের আপনাদেরকে মেনু কার্ডটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, এটার দাম সব কিছু ওতে লেখা আছে। এখানকার মেনু কার্ডটা আমি দেখলাম, আপনারাও দেখলেন যে এখানে মেনু কার্ডটা কিন্তু অনেক প্রাইসটা এখন বাড়িয়ে দিয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে। আমি তো প্রত্যেক বছর আসি, গতবারও কিন্তু এত প্রাইস হাই ছিল না। আমার ট্যুরিজম ডিপার্টমেন্টকে অনুরোধ বা ট্যুরিজম মিনিস্টারকে অনুরোধ যে প্রাইসটা একটু রিজনেবল রাখলে আমাদের ট্যুরিস্টদের পক্ষে খুব সুবিধে হয়। আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদেরকে আরও এখানকার সমস্ত কিছু আরও পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।